Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
পাঁচ বছরের ছোট্ট মেয়ে, তার উপর অসুস্থ, সেই একরত্তি শিশু হাসপাতালের জরুরি বিভাগে বমি করে ফেলায় তার বাবার সঙ্গে চরম অমানবিক আচরণের অভিযোগ উঠল কর্তব্যরত সরকারি চিকিৎসকের বিরুদ্ধে। শিশুর বাবাকে দিয়েই হাসপাতালের মেঝে ছড়িয়ে থাকা বমি পরিষ্কার করালেন ওই চিকিৎসক। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি bangasree সংবাদ। আর সেই ঘটনা নজরে পড়তেই সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন স্তরের মানুষের মধ্যে। শান্তিপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
হয়
কি না,
উনি সরকারি অফিসার, আমিও সরকারি অফিসার, আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
আচ্ছা আচ্ছা।
কালকে দেখি সুপারের সাথে এসে দেখা করি। কি হয়েছে? ও দিদি, আমার মেয়ে বমি করছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
তা ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো কিছু পরিষ্কার করি না,
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করে, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান,
না ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমাদের কমপ্লেন করবে না সুপারের কাছে।
কেন করবো? হচ্ছে কালকে আমি আমার মেয়ে পাঁচ বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম, বমি জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সেই বমিটা আমাকে জোরপূর্বক
কি নাম তার?
যত সম্ভব তন্ময় সরকার,
হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে এটা সরকারি হাসপাতালে রোগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমার আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে। আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা।
আমি জোরপূর্বক করি। আমি পেশেন্ট এসেছিল, উনার বাচ্চা মানে বমি করেছিলেন, উনি বলছিলেন তাহলে আমি যাওয়ার সময় পরিষ্কার করে দেবো। ওনাকে আমি ইঞ্জেকশন দিয়েছি, ওষুধপত্র দিয়ে ওনার বাচ্চাকে স্টেবল করেছি, বমি করছিল, পেট ব্যথা করছিল, স্টেবল করেছি। উনি বলছিলেন যে আমি যাওয়ার সময় আমি এই এটা মানে বমিটা আমি পরিষ্কার করে দিয়ে যাবো। আমি একটু জাস্ট তুলো দিয়েছিলাম, দিয়ে উনি উনি ওইটা মুছে দিয়েছিলেন।
স্যার ভিডিও
তারপরে উনি যদি উনি যদি এটা আমাদের নামে কমপ্লেন করেন, এলিগেশন করে যে আমরা এর দ্বারা করিয়েছি, তাহলে এটা ভুল ঘটনা এবং ভুল তথ্য যাচ্ছে এটা মানে এর কাছে, মানে বাইরে। আমার যেহেতু রাত্রে কোনো সুইপার ছিল না, তাহলে আমাকেই বমিটা পরিষ্কার করতে হতো।
ওনার বাচ্চা যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয় তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে, যেহেতু রাত্রেবেলা কোনো সেই অবস্থায় সেই সময় কোনো সুইপার ইয়ে সুইপার ছিল না। তো সেক্ষেত্রে এক পেশেন্ট, প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে, সেই বমির ওপরে পা দিয়ে মানে আপনার পেশেন্ট দেখতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যদি মানে যদি বলা হয় যে আমাকে অন্যায় হয়েছে, তাহলে সে আমার কিছু হাসপাতালে সুইপার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুইপার এবং জিটিএর প্রচুর অভাব রয়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে। কিন্তু কিন্তু আমি এটা বলতে চাইনি যে আমি জোরপূর্বক করিয়েছি, এটা কোনো কোনোদিনই সম্ভব।
kolkata শহরে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। ইএম বাইপাস সংলগ্ন আরুপোতায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। আরুপোতায় গ্যারেজে ভয়াবহ আগুন লেগে যায় সকালেই। মুহূর্তের মধ্যে বিধ্বংসী রূপ নেয় আগুন। গ্যারেজে থাকা পরপর একাধিক গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দমকলের তিনটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা চালায়। আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে স্থানীয়রাও। আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। ইএম বাইপাস থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।